ঘোড়া দৌড় বিশ্বজুড়ে অনেক জনপ্রিয় একটি খেলা। এটা ছোট বড় সবাই পছন্দ করে। বাংলাদেশের বিভিন্ন জেলাতে এবং থানাতে বর্তমানে এই ঘোড়া দৌড় অনুষ্ঠিত হয়ে থাকে। কিছু কিছু জেলায় এটা অনেক জনপ্রিয় একটি খেলা এবং এই খেলা দেখতে অনেক দূর দূরান্ত থেকেই লোকজন চলে আসে। তো তেমনই একটা প্রতিযোগিতার জন্য ঘোড়া প্রস্তুত করা হচ্ছে এবং আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে দুইজন ব্যক্তি চলে যাচ্ছে। মূলত একটা বাচ্চা আছে ঘোড়ার উপর এবং ওই বাচ্চাই দৌড়টা পরিচালনা করবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ঘোড়া চলে আসছে এবং এটার গতি অনেক। মোবাইল থেকে ভিডিও করায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটার গতি অনেক এবং সিঙ্গেলই ঘোড়াটা দৌড়াচ্ছে এবং দৌড়ানোর এক পর্যায়ে ঘোড়া থেকে যখন নামে তখন ঘোড়াটা দৌড় দেয় এবং এরকম মানে পাগলা ঘোড়া টাইপ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়াটা মাঠের মধ্যে দৌড়ায় বেড়াচ্ছে এবং এটা মূলত ধরতে পারছে না, সবাই ধরার চেষ্টা করছে এবং সবাই চাচ্ছে যে মাঠের মধ্যে থেকেই ঘোড়াটা ধরে ফেলতে, কিন্তু ধরতে পারছে না, চেষ্টা করছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তবে অনেক চেষ্টার পর ঘোড়াটা আর ধরতে পারে না।